বাইরে হাসবো না কাঁদবো সেটা বুঝতেছি না। ওদিক দিয়ে ইন্ডিয়া পাকিস্তান কাছে মারা খাচ্ছে, আর এদিক দিয়ে ইন্ডিয়ার বিএসএফ বাংলাদেশে ঢুকে কৃষককে ধরে নিয়ে চেষ্টা করছিল। সেই সময় জনগণ এবং বিজিবি ধরে দিয়েছে ইচ্ছে মতো কেলানি মা কেন। তারপর এরা মাপ চাইতেছে, মাপ চায়, আব্বা আব্বা করে মাপ চায়, আব্বা মাফ করে দেন, আব্বা মাফ করে দেন। কিরে তোর এখন মাপ চাস কি লেগা? দেখেন উপরে একটা ছবি দিছি, দেখছেন? এরা এখন মাপ চাইতেছে। কিরে তোরা না বিএসএফ, তোরা না আগে বাঙালিরা ধরে মানুষ মারা ফেলাতি, এখন পারস না? হ্যাঁ এখন পারস না তোরা? বাপরে বাপ, এরা আগে বাংলাদেশে মনে করছে না রে, এটা এখন আগে বাংলাদেশ না, এটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ঠিক আছে? আগে বহুত অত্যাচার করছো, বহুত মানুষ মারছো, বাঙালি হাজার হাজার মানুষ মারছো, এটা কিন্তু বাপরের খণ্ডন ঘটাইতে হইব, ঠিক আছে? তোমাদের তোমার বহুত মানুষ মারছো, বাঙালিগুলো দেখলে বর্ডার মধ্যে গুলি করে মারা ফেলাতে না, সেটা তোমরা আগে দেশটা মনে করছো যে আগে যেভাবে সুযোগ পাইছো এখন সেভাবে সুযোগ পাবে এবং সেভাবে ধরে ধরে মানুষকে মানুষ নিয়ে মারা ফেলাবে না, না এখন সেই সুযোগ নাই, ঠিক আছে? এখন সেই সুযোগ নাই, এটা নতুন বাংলাদেশ, ঠিক আছে? আগে অনেক মানুষ মারছো, এখন সেই সুযোগ নাই। এখন যদি একটা মারো না, দশটা খানি খাইবা। সো সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। কোথাও তো পারো না কোনো কিছু করতে, খালি বাঙালি লোককে পারো না, খালি বাংলাদেশের সাথে পারো। সেই সুযোগ ভুলে যাও, সেদিন ভুলে যাও, এটা কিন্তু নতুন দেশ, ঠিক আছে? আগের মতো সুযোগ নাই। যদি একটা মারো না, দশটা কিন্তু খাবা। সাবধান হয়ে যা। বহুত অত্যাচার করছো, বহুত মানুষ মারছো, হ্যাঁ কোনো উসুল্লা না পাইতে তোমাকে অনেক কিছু করছো, দেশের দেশে অনেক ক্ষতি করছো আমাদের, আগের নাই। ভাবছো এটা আগের মতো সব কিছু পার পাওয়া যাবে না, এখন আর সেই সুযোগ নাই। ভালো হয়ে যা, ভালো হয়ে যাও, ঠিক আছে? ভালো হয়ে যাও। হুম, এখন ঠেলা মারতে আইছে, এটা এটা বুঝতে হবে যে ঠেলার নাম এখন বাবাজি, হ্যাঁ আগের দিন নাই, ভালো হয়ে যাও, ঠিক আছে?